সামনেই রথযাত্রা, আর তার আগেই রাশি রাশি লটকা ফল আগাম তারই জানান দিচ্ছে জলপাইগুড়ি শহরে। রথযাত্রার এই দিনটিকে জগন্নাথের জন্মতিথি বলে মনে করা হয়। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়। এর পাশাপাশি জলপাইগুড়ির গৌড়ীয় মঠ থেকে শুরু করে শহরের বিভিন্ন মন্দির ও গৃহস্থের বাড়িতেও এই রথযাত্রা উৎসব পালিত হয়ে থাকে। এবছর সাতই জুলাই রথযাত্রা, উল্টো রথ পনেরোই জুলাই। তার আগে জলপাইগুড়ির গৌড়ীয় মঠে সেজে উঠেছে জগন্নাথ দেবের রথ। এই দৃশ্য চাক্ষুষ করতে জলপাইগুড়ি শহরের মন্দির ও রাজপথে ভিড় করেন বহু ভক্ত। কারণ মনে করা হয় জগন্নাথ দেবের রথ টানা ও দর্শন করা হলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষ তিথিতে পালিত হয় রথযাত্রা। এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে সামিল হয় বহু মানুষ। এদিন রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি জলপাইগুড়িতেও বিভিন্ন মন্দির ও এলাকায় উদযাপিত হতে চলেছে রথ উৎসব। তারই প্রস্তুতি চলছে জোর কদমে।
বলছি, গৌড়ীয় মঠের রথ তো প্রতিবারই হয়, এবার কিভাবে প্রস্তুতি চলছে একটু বলুন।
হ্যাঁ, এবার আপনার ওই জগন্নাথ দেবের রথযাত্রা সাতই জুলাই। হ্যাঁ, জগন্নাথ দেবের রথযাত্রা এই রবিবার, আর পনেরোই জুলাই জগন্নাথ দেবের উল্টা রথ হয়, লাখ লাখ লোক হয়, এটা খুব আনন্দ হয় আমাদের গৌড়ীয় মঠের ভক্ত। ওই মাসির বাড়িতে ওখানে উল্টা রথ রাখা হয় ওখানে, তারপরে আট দিন পর এখানে নিয়ে আসা হয়।
ইয়া কি
রথের রথের মেইন যে অ্যাজ এ পুজো প্রস্তুতি, মানে সেটা কিভাবে হয় যদি একটু বলেন, নিয়ম নিষ্ঠাটা।
এর এখান থেকে রথটা যায় চারটের সময় বিকেল। হ্যাঁ, বিকেল চারটার সময় আপনি রথটা চলে যায় সেই বাড়িতে আপনার ওই, হ্যাঁ, সারা জলপাইগুড়ি পরিক্রমা করে যোগমায়া কালীবাড়িতে ওখানে থাকে।
যোগমায়া কালী বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো নিয়ে অনুষ্ঠান দুপুরে ভোগ আরতি হয়, হ্যাঁ, এবং প্রসাদ বিতরণ হয়, বুঝলেন।
বলছি পুজোর নিয়ম নিষ্ঠাটা যদি বলেন।
ওই জগন্নাথ দেবের যখন ওখানে রথ চলে যাবে এখান থেকে আমাদের জগন্নাথ ওই আমাদের হ্যাঁ যোগমায়া কালীবাড়ি, তখন এখান থেকে খিচুড়ি, হ্যাঁ, মাসির বাড়িতে খিচুড়ি রান্না করে নিয়ে যাওয়া হয়, ওখানে ভক্তগণকে প্রসাদ দেওয়া হয়।
যোগমায়া কালী বাড়ি, মাসির বাড়ি
হ্যাঁ,
বললাম কি, রথের কি ইয়া শেষ, তৈরি করা প্রস্তুতি কি শেষ?
না, প্রস্তুতি হয় নাই এখনো, এখনো রথের ওই
মানে।
প্রস্তুতি চলছে।
ওই ছয় তারিখে মোটামুটি হয়ে যাবে মোটামুটি।
কী নাম আপনার?
আমার নাম জিতু কৃষ্ণ দাস। জিতু কৃষ্ণ দাস।
কোন দায়িত্বে আছেন?
হ্যাঁ, জগন্নাথ গৌড়ীয় মঠ।